কেউ যদি বলে আসতে পারবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আমি যে সিস্টেমে আপনাদেরকে খুরুজ নেহাই দিব 100% আপনাদেরকে বলতেছি আপনারা নতুন ভিসায় আবার আসতে পারবেন। তবে যারা হুরুপ প্রাপ্ত তারা যদি মনে করতেছেন যে আমি দেশে যাব আবার নতুন ভিসায় আসবো, তবে একটা তরিকা কিন্তু আছে। খুরুজ নেহাই নিয়ে বা আউটপাস নিয়ে সৌদি আরব থেকে চলে যান, তাহলে কখনোই কিন্তু আপনারা সৌদি আরবে আর প্রবেশ করতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। 1 ডিসেম্বর থেকে যখন যারা পূর্বে হুরুপ প্রাপ্ত হয়েছে তারা কাফালা হতে পারবে এই নিউজটি প্রকাশ করে, তখন থেকেই কিন্তু আমরা প্রত্যেকেই হুমড়ি খেয়ে পড়ি কাফেলা হওয়ার জন্য। কেউ কিন্তু গভীরভাবে চিন্তা করিনি আদৌ কারা কাফালা হতে পারবে বা পিছনে রুকসা আমেল আসবে কিনা, এগুলো কিন্তু আমরা চিন্তা না করে তাড়াহুড়া করে কিন্তু অনেকেই তলব দিয়েছি এবং বর্তমানে কিন্তু দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম প্রবাসী ভাইদের কিন্তু পিছনের রুকসা আমেল চলে আসতেছে। কারো যদি 6 মাসের ইকামা এক্সপায়ার হয় তাহলে তার 9600 রিয়াল পিছনের টাকা শো করতেছে। কারো যদি 1 বছর 2 মাসের ইকামা এক্সপায়ার হয় তাদের কিন্তু 9600 করে 2 বছরের রুকসা আমেল পিছনের টাকা শো করতেছে। আর এর কারণে কিন্তু অনেকেই বিপদে পড়ে গেছে, কাফালা ঠিকই হয়েছে কিন্তু ইকামা কিন্তু বানাতে পারতেছে না। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনাদের যাদের 1 বছর 2 বছর এক্সপায়ার হুরুব আছে, এখন আপনাদের কি এতটাই জরুরি হয়েছে কাফালা হওয়ার জন্য? আমরা কিন্তু অনেকেই মনে করতেছি যে সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটাকে সাধারণ ক্ষমা করেছে। আমরা কিন্তু সাধারণ ক্ষমা বলতে কি এটাই কিন্তু আমরা অনেকেই জানি না। অনেকেই ভিডিওতে বলতেছি যে অনেক বড় একটা সুখবর দিয়েছে, নেক্সট টাইম আরো বড় সুখবর দিবে, কিন্তু এই সুখবর দেওয়ার পরেও আপনাদের যে মোটা অঙ্কের টাকা খরচ করে বৈধ হতে হবে, এটা কি আপনারা খেয়াল করে দেখেছেন? এটাকে কিন্তু মোটেও সাধারণ ক্ষমা বলা যাবে না। যদি এটাকে সাধারণ ক্ষমা বলতো তাহলে পিছনের যত প্রকার মক্তবাল আমেল রয়েছে, পিছনের যত প্রকার জরিমানা আছে, প্রত্যেকটা কিছুই কিন্তু ক্ষমা করে দিত। যাদের রোকসা আমেল খুরুজ নেহাই, যাদের ইকামাতে জাওয়াজাত সিস্টেমে খুরুজ নেহাই, যাদের হুরুব, যাদের সাসপেন্ডেড, যাদের ইকামাতে মালগি রয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু কাফলা হতে পারত যদি এটাকে সাধারণ ক্ষমা ধরে নিতাম। এটা কিন্তু শুধুমাত্র গুটি কয়েক লোকের জন্য কিন্তু এই অফারটা দেওয়া হয়েছে, যাদেরকে পূর্বে টার্মিনেট করেছিল শুধুমাত্র তাদের ক্ষেত্রে। এখন কথা হচ্ছে ভাই, যদি আমরা কাফেলা না হয়ে বৈধ না হই, যদি আমাদের অনেক টাকায় আসে তাহলে আমরা কি করব?
আমার পরামর্শ হচ্ছে, যদি আপনি সিস্টেমে কাফালা হতে পারেন, পেছনের মক্তবাল আমেলের ফি যদি কমাতে পারেন তাহলে আপনি কাফালা হন। যদি এইভাবেই থাকতে চান তাহলে এইভাবেই থাকেন, যতদিন নসিবে আছে থাকতে পারবেন। যদি নসিব খারাপ হয় আপনাকে পুলিশ ধরে দেশে পাঠিয়ে দিবে। কিন্তু আপনি এত টাকা খরচ করে কাফালা হতে যাবেন, তখন যদি দেখেন যে রুকসা আমেল 20,000, 30,000, 35,000, কারো কারো 47,000 রিয়াল কিন্তু শো করতেছে। এখন আপনি এত টাকা কিভাবে ভরবেন বা কিভাবে কাফালা হবেন? তো আমি দুইটা জিনিস আপনাদেরকে আজকে বলতেছি একবারে গ্যারান্টি সহকারে। যাদের যত টাকাই রুকসা আমেল শো করুক না কেন, যদি আপনি কাফালার মাধ্যমে বৈধ হতে চান, এটাকে আমরা 100 রিয়ালে নামিয়ে দিব, 100% শিওর এটাকে আমরা 100 রিয়ালে নামিয়ে দিব। তবেও আমাদেরকে একটা মিনিমাম অ্যামাউন্ট পেড করতে হবে। তো ওই অ্যামাউন্টটা পেড করলে আমরা আপনাদের কাছ থেকে কিছু ডকুমেন্ট নিব, ওই ডকুমেন্ট দিয়ে আমরা 7 দিনের ভিতরে আপনাদের রুকসা আমেলটিকে 100 রিয়ালে নামিয়ে দিতে পারবো। তবে এটার জন্য কিন্তু কিছু শর্ত আছে। এখন এই ঝাই ঝামেলার ভিতরে যদি আপনারা কেউ না যেতে চান, মনে করেন যে 20,000 25,000 রিয়াল শো করতেছে, আপনি দেশে চলে যাবেন, দেশে গিয়ে নতুন ভিসায় আবার সৌদি আরবে আসবেন, তবে এটা কিন্তু চরম ভুল করতেছেন। যাদের হুরুপ প্রাপ্ত তারা কখনোই এই সিস্টেমে সৌদি আরব থেকে বের হয়ে গিয়ে আপনারা নতুন ভিসায় আবার আসতে পারবেন না। যারা হুরুপ প্রাপ্ত আছেন তারা যদি হুরুপ নিয়ে সৌদি আরব থেকে চলে যান, যেভাবেই যান না কেন, আপনারা এম্বাসির মাধ্যমে খুরুজ নেহাই নেন, আপনারা মক্তব আমেল থেকে খুরুজ নেহাই নেন, যেভাবেই নেন না কেন, আপনারা যদি খুরুজ নেহাই নিয়ে বা আউটপাস নিয়ে সৌদি আরব থেকে চলে যান, তাহলে কখনোই কিন্তু আপনারা সৌদি আরবে আর প্রবেশ করতে পারবেন না। তবে যারা হুরুপ প্রাপ্ত তারা যদি মনে করতেছেন যে আমি দেশে যাব আবার নতুন বিষয়ে আসবো, তবে একটা তরিকা কিন্তু আছে। তরিকাটা হচ্ছে কি, আপনাদেরকে কাফালা হতে হবে, 2000 টাকা সাদ্দাত করে কাফালা হতে হবে। কাফালা হওয়ার পর আপনার অটোমেটিকলি হুরুপ কিন্তু উঠে যাবে। এই হুরুপ ওঠার পর আপনি ইকামা না বানিয়ে আপনি যাওয়া যাওয়ার সিস্টেম থেকে খুরুজ নেহাই নিয়ে দেশে যাবেন, নতুন বিষয় 100% আসতে পারবেন। কথাটা আরেকবার বলতেছি, যাদের হুরুপ আছে হুরুপ নিয়ে দেশে গেলে আর আসতে পারবেন না। তবে আপনি এখন বর্তমান নিয়মে যেহেতু আপনি 29 তারিখ পর্যন্ত একটা সময় পাচ্ছেন, 29শে জানুয়ারি পর্যন্ত, এর ভিতরে যদি আপনি কাফালা হয়ে যান তাহলে আপনার সিস্টেম থেকে হুরুপ চলে যাবে। এরপর আপনি কোনো মাধ্যমে খুরুজ নেহাই নিয়ে দেশে চলে যান, তাহলে আপনি নতুন ভিসায় আবার সৌদি আরবে আসতে পারবেন। এখন যে আপনার 20,000 25,000 রিয়াল শো করতেছে, এটা কিন্তু আপনাকে দিতে হচ্ছে না। জাস্ট দেশেও গেলেন, পরিবারের সাথে সাক্ষাৎ করলেন, আবার নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবেন, এটা 100% শিওর। তবে যার মাধ্যমে আপনি খুরুজ নেহাইটা নেবেন তাকে ভালো করে বলবেন যে আপনাকে যেন 900 সিরিয়ালের কোনো মামলা বা 700 সিরিয়ালের কোনো মামলা দিয়ে আপনাকে যেন দেশে না পাঠায়। আপনাকে এই দুইটা রকম যদি আপনার যে যাওয়া থেকে যে খরচটা নেবেন সেখানে যদি লেখা থাকে ওই পেপারে, তাহলে কিন্তু আপনি আর নতুন বিষয় সৌদি আরবে আসতে পারবেন না। যে কোনো প্রবাসী যদি এই দুইটা সিরিয়াল নাম্বার লেখা থাকে, একটা যদি থাকে, এরপরেও কিন্তু আপনি নতুন ভিসায় সৌদি আরবে আসতে পারবেন না। আমাদের মাধ্যমে যারা খরুজ নেহাই নিতে চাচ্ছেন, যাদের ইকামার মেয়াদ নেই বা যাদের ইকামাতে খরুজ নেহাই পূর্বে ছিল, যাদের ইকামাতে সাসপেন্ডেড, যাদের ইকামাতে মালগি আছে, তারা যদি দেশে গিয়ে নতুন ভিসায় আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যাদের হুরুব আছে তারা যদি দেশে গিয়ে নতুন ভিসায় আসতে চান তাহলে আমরা প্রথমে আপনাদেরকে কাফলা করাবো, কাফলা করার পর আপনার সিস্টেম থেকে হুরুব চলে যাবে, তারপর আপনাকে দেশে পাঠাবো। তো এই সিস্টেমে যদি আপনারা দেশে গিয়ে নতুন ভিসায় আসতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। 100% আপনাদেরকে বলতেছি, আপনারা নতুন ভিসায় আবার আসতে পারবেন। কেউ যদি বলে আসতে পারবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আমি যে সিস্টেমে আপনাদেরকে খুরুজ নেহাই দিব 100% আবার নতুন ভিসায় আসতে পারবেন। তো যারা এই সেবাটি নিতে চাচ্ছেন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।